গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয়, উত্তরাঞ্চল, রাজশাহী ৬২০৩-এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। নিয়োগটি প্রকাশ হয়েছে ১৪ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে। ডাক অধিদপ্তরের অধীনস্থ পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয়, উত্তরাঞ্চল, রাজশাহীতে বাংলাদেশ পোস্ট অফিস গেজেট ও নন গেজেট কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধি ২০১৫ এবং জনপ্রশাসন মন্ত্রণালয় কমন পদ নিয়োগ বিধি ২০১৯ অনুসরণে নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন pmgnc.teletalk.com.bd-তে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। এক নম্বরে থাকতেছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, একজন নেবে। পদ সংখ্যা একটি। বয়স সময়সীমা ১৫/১/২০২৫ হতে ১৮ থেকে ৩২ বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। ৬০ লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ৪৫ শব্দ এবং ইংরেজিতে ৭০ শব্দ থাকতে হবে। যে সকল জেলার অধিবাসী আবেদন করতে পারবেন: পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, উত্তরাঞ্চল, রাজশাহী এর অধিভুক্ত কুড়িগ্রাম জেলার বৈমারি, চর রাজীবপুর উপজেলা এবং সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলা ব্যতীত রাজশাহী এবং রংপুর বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ২ নম্বরে থাকতেছে উচ্চমান সহকারী, ৭ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। ৩ নম্বরে ক্যাশিয়ার, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি। ৪ নম্বরে কম্পাউন্ডার ফার্মাসিস্ট, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। কোনো স্বীকৃতি হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সের সার্টিফিকেটধারী। ৫ নম্বরে থাকতেছে পোস্টাল অপারেটর, ১২৬ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ। ৬ নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ৮ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। ৭ নম্বরে প্লাম্বার, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃতি বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে প্লাম্বিংয়ে ট্রেড কোর্সধারী। ৮ নম্বর থাকতেছে ইঞ্জিন ড্রাইভার, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃতি বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে ২ বছর মেয়াদী মেকানিক্যাল ট্রেড কোর্সধারী। ৯ নম্বরে পোস্টম্যান, ৪২ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমান জিপিএতে উত্তীর্ণ। ১০ নম্বরে স্টাম্প ভেন্ডার, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। সংশ্লিষ্ট কাজে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ১১ নম্বরে ওয়্যারম্যান, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃতি বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হতে ইলেকট্রনিক ট্রেড কোর্সে বিসি ক্যাটাগরি লাইসেন্সধারী। ১২ নম্বরে আর্ম গার্ড, একজন নিবে। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অস্ত্র চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত। ১৩ নম্বরে প্যাকার কাম মেইল ক্যারিয়ার, ৬০ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ১৪ নম্বরে অফিস সহায়ক এমএলএসএস, ২০ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। ১৫ নম্বরে গার্ডেনার, ২ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, বাগান পরিচর্যার অভিজ্ঞতা থাকতে হবে। ১৬ নম্বরে পরিচ্ছন্নতা কর্মী সুইপার, ৬ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। মোট পদের ৮০% জাত হরিজনের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেক্ষেত্রে সকল পদ সাধারণ প্রার্থী দ্বারা পূরণ করা হবে। ১৭ নম্বরে রানার, ৮১ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ১৮ নম্বরে নিরাপত্তা প্রহরী, ৯ জন নিবে। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আবেদন যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন pmgnc.teletalk.com.bd-তে। আবেদন শুরু হবে ১৬/১/২০২৫ সকাল ১০টা হতে ৫/২/২০২৫ রাত ১২টা পর্যন্ত। অনলাইনের মাধ্যমে ফি কাটবে ১ থেকে ৮ নং পদের জন্য ১১২ টাকা এবং ৯ থেকে ১৮ নং পদের জন্য ৫৬ টাকা। এর সাথে অনলাইনে চার্জ যোগ করা হবে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।